ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত বিভিন্ন গাড়ি চুরির মামলায় চারজনকে গ্রেপ্তার করল পুলিশ এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা যোগাযোগ সেভেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত মধ্য অঞ্চল থেকে বেশ কিছুদিন ধরে পণ্যবাহী গাড়ির চুরির অভিযোগ আসছিল পুলিশের কাছে সেই মতো পুলিশের পক্ষ থেকে একটি বিশেষ তদন্তকারী দল তৈরি করা হয় বিভিন্ন থানার পুলিশ আধিকারিকদের নিয়ে তেরোই জুলাই মধ্যরাতে খোলা থানার এক পুলিশ আধিকারিক মুরাগাছা মোড়ের কাছে সন্দেহজনকভাবে এক ব্যক্তিকে আটক করে এবং পরবর্তী সময়ে গাড়ি চুরির ঘটনার অভিযোগে মালদা জেলার বাসিন্দা অতর শেখকে গ্রেপ্তার করে পরবর্তী সময়ে ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার অন্তর্গত রাঙ্গা থানা এলাকার থেকে সাতটি চুরি হওয়া গাড়ি উদ্ধার করা হয় এবং গ্রেপ্তার করা হয় রামপ্রসাদ সাহা ও অমিত সাহাকে এর পাশাপাশি ফারাক্কা থেকে শামসুদ্দিন শেখকে গ্রেপ্তার করা হয় ব্যারাকপুরে সাংবাদিক সম্মেলন করে জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা তেরো জুলাইয়ের গভীর রাত্রে বরঞ্চ চোদ্দ জুলাইয়ের একদম ভোর সকাল প্রায় একটার কাছাকাছি ওয়ান এম এর কাছাকাছি ভোলা থানার অফিসার এএসআই সেমার ওনার দল নিয়ে রীতিমতো পেট্রোলিং ডিউটি করছিলেন পেট্রোলিং ডিউটি করার সময় উনি লক্ষ্য করেন যে মুরাগাছা মুড়ের কাছে যে বোর্ডঘর ব্রাঞ্চ আছে ওর সামনে একটা লাল টা এক লোক বসে আছে এবং ওই লোকটিকে কিছু কার্যকলাপ করছে পুলিশ দলকে দেখে ওই লোকটি চেষ্টা করে কিন্তু পুলিশ দলের তৎপরতায় ওকে ধরে ফেলা হয় তখন প্রাথমিক জিজ্ঞাসায় জানতে পারে পুলিশ টিম কি ওই লোকটি সত্যি গাড়ি চুরি করার চেষ্টা করছিল লোক কাটা করা হয় একটা করে থানায় নিয়ে আসা হয় গাড়ির মালিক কমপ্লেন দেয় কমপ্লেনের ভিত্তিতে গোলা থানায় একটা মামলা দায়ের হয় এবং ওই লোক যার নাম আছে আতার শেখ মালদা জেলার বাসিন্দা ওর কনফেশন স্টেটমেন্ট প্রাথমিক জিজ্ঞাসাভাবে আমরা জানতে পারি যে হয়তো ওই লোক এবং ওনার ওর সঙ্গে ওর অ্যাসোসিয়েটের সঙ্গে হয়তো অনেক গাড়ি চুরির মামলা ওর সঙ্গে জড়িত হতে পারে একটা এখানে সন্দর্ভ দেওয়া উচিত ব্যারাকপুর পুলিশ সেন্ট্রাল জোনে বিগত কিছু মাস বিশেষ করে তিন মাস ধরে আমরা অনেকটাই বিভিন্ন আর আগেও আমরা রেড করেছিলাম ওখানে যেখানে পিসি আকিউজ বলছিল রাঙ্গা থানা সাহেবগঞ্জ জেলা ঝাড়খন্ড রাজ্যের মধ্যে কিন্তু তখন আমরা সাফল্য হয়ে উঠতে পারিনি এবার এই পিসি আকিউজ আতল শেখের স্টেটমেন্টের উপর ভিত্তি করে আমরা একটা জয়েন্ট টিম গঠন করলাম ভোলা থানা নিমকা থানা মোহনপুর থানা এবং বাসুদেবপুর থানা অফিসার বিনীত জয়েন্ট ইনপুট করা হলো ডিডির টেকনিক্যাল ইনপুট সর্জি পে এই টিমটা রঙ্গা থানাতে এবং রঙ্গা থানার লাগোয়া এলাকায় বিভিন্ন এবং একাধিক রেড করা হলো রেড করে ওনারা সাতখানা চুরি করা গাড়ি উদ্ধার করতে পেরেছেন এবং ареস্ট হয়েছে দুজন আর এক্সট্রা যারা ареস্ট হয়েছে ওর নাম রামপ্রসাদ সাহা আর অমিত সাহা করা রাঙ্গা থানার বাসিন্দা চাহেদ ভাই এই ছড়াও মোহনপুর থানা এক শামসুদ্দিন শেখ ইলিয়াস মাসুদ যে ফারাক থানার বাসিন্দা ওকে অরেস্ট করা হয়েছে ওই আজকে আসতে পারিনি যেহেতু এখন টিসি তে জাস্ট ফরওয়ার্ডিং হয়েছে এই সাতখানা গাড়ি মধ্যে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি নিমটা থানার গাড়ি চুরি কেস বাসুদেবপুর থানা গাড়ি চুরি কেস খর্দা থানার গাড়ি চুরি কেস একbrakur এবং একটা বাগওয়াটি দুটা গাড়ি আমরা এখনো অব্দি আইডেন্টিফাই করতে পারলাম না কিন্তু আমাদের প্রচেষ্টা চলছে হয়তো আজকাল মধ্যে আমরা করে নেব যে সাতখানা গাড়ি ছিল ওর মধ্যে তিনটা গাড়িতে ওরা নাম্বার প্লেট চেঞ্জ করে ফেলেছিল ওয়েস্ট বেঙ্গলের ঝাড়খন্ড করে দিয়েছিল তিনখানা গাড়িতে কোনো নাম্বার প্লেট ছিল না আর একখানা গাড়ি একটা গাড়িতে নাম্বার প্লেট ছিল তো এটা গোটা ব্যারাকপুর পুলিশের একটা জয়েন্ট এফার্ট কিন্তু এস আইস তৎপরতায় এটা ওর প্রশংসনীয় কাজে আমি আমার টিম এবং মানে মাননীয় নগরপাল স্যার নিজেই খুব ভালো এনার অ্যাপ্রিশিয়েট করলেন গুড ওয়ার্কটা এর অ্যালার্টনেস আর যে পেট্রোলিং ডিউটি যেটা আমরা কাজ করি এই জন্য কাজ পেট্রোলিং ডিউটি হয় যাতে আমরা ক্রাইমকে প্রিভেন্ট করতে পারি সুতরাং নয় এখানে ডিটেকশনও হলো অনেকটা আর আমরাও এখনো আশা আছি আমরা এই কেসটা আগেও মতলব অনেকটা আর দেশ আছে আমরা এটাতে লাগিয়ে থাকবো হয়তো আর গাড়ি রিকভারি আগামী দিনে হতে পারে হ্যাঁ ওয়েস্ট এর গাড়ি চুরি ঝাড়খন্ডে পাওয়া যাচ্ছে গাড়ি চুরির ক্ষেত্রে যেটা ওই সময় ঘোলাতে যখন আমরা করলাম তখন দেখতে পারলাম কি ওর কাছে একটা মাস্টার কি ছিল আর ব্যাটারি ঢুকিয়ে দিয়েছিল তো হয়তো কোনো মেকানিজম সঙ্গে করে কিছু টেকনোলজি কিছু নিয়ে ওরা গাড়িতে অন করে চলে যেতে পারো সেটা তো আমি বলতে পারবো না ব্যারাকপুর কমিশনের গোটা আমাদের সেন্ট্রাল জোনের আছে কিন্তু সেন্ট্রাল জোনের দশটা কেসের আমি এসআইটি গঠন করে দিয়েছিলাম চোদ্দ তারিখে ও এসআইটি মাধ্যমেই এসআইটি গঠন করা হয়ে আমরা এখন অব্দি শুধু ওই টাটা ইন্ট্রা ছোট হাতি গাড়ি যেরকম বলি ওটাই পেয়েছি কমার্শিয়াল ভেহিকল কিন্তু এখানে শেষ নেই যেহেতু আমি বললাম তদন্ত আমাদের চলে যাচ্ছে হয়তো পরবর্তী ক্ষেত্রে আমরা প্যাসেঞ্জার ভেহকেলও পেতে পারি